ভাই গরু দেখেন, adl বীজের বাচ্চা ভাই। আর খামার করা, যে খামার করতে চায় এরকম গরু খামার করবেন, জীবনে খামার লস হবে না ভাই।
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা, সুন্দর বাচ্চা দেখছি।
জাতমান দেখি, হ্যাঁ হ্যাঁ সুন্দর বাচ্চা, সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা ভাই।
জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে।
হ্যাঁ, জাতমান কোয়ালিটি দিয়ে সর্বোচ্চ সেরা বাচ্চা ভাই। খামার করতে হলে এই বাচ্চা নিয়ে করবেন। adl বীজের বাচ্চা adl আপনার সাতশো পাঁচ বুলের বাচ্চা এবং সাতশো চোদ্দো বুলের বাচ্চা আছে ভাই। এটা adl এর সাতশো পাঁচ বুলের আপনার ফ্লেকভি একটা বাচ্চা, সুন্দরভাবে দেখেন।
এটা ফ্লেকভি।
আর কোয়ালিটি বুঝে গরু কিনবেন, যার কাছ থেকে কিনবেন।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। শুরুতে দর্শক উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বায়েজিদ ডেয়ারি ফার্ম। মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি। প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন থাকে। আমার খামারে আরও গরু আছে, আমি ওগুলো দেখাবো না। মোটে আজকে তিনটা গরু দেখাবো। তিনটা আপনি adl বীজের বাচ্চা, adl আপনি সাতশো পাঁচ বুলের বাচ্চা, ঠিক আছে। আর একটা দেখাবো ফ্লেকভি, এটা হচ্ছে adl সাতশো চোদ্দো নম্বর বুলের বাচ্চা, ঠিক আছে, adl কোম্পানির বাচ্চা।
আচ্ছা
খুব সুন্দর সুন্দর তিনটা গরু দেখাবো, দর্শক দেখায় দেন। আর তিনটা গরু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিব। সুন্দরভাবে দর্শক দেখাই দেবেন, দেখে আমার গরুগুলা সুন্দরভাবে দাম দরকে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা রায়হান ভাই, আপনার কালেকশনগুলো ভালো থাকে তো আজকে দেখি দর্শকদের কেমন ধরনের কালেকশন রাখছেন।
অবশ্যই ভালো, এটা আমার মুখের কথা না, দর্শক দেখবে তারপর গরু ক্রয় করবে ভাই।
আচ্ছা চলুন আমরা দাম জাত বয়স সম্পর্কে দর্শকদের জানি।
হ্যাঁ ইনশাল্লাহ এসে দেখা।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জানিনি। রায়হান ভাই, এক নম্বরে বকনা বাচ্চারা জাতমান বয়সটা
হ্যাঁ এটা ভাই আপনি adl এর আপনি সাতশো পাঁচ নম্বর বুলের একটা বাচ্চা, ঠিক আছে, সর্বোচ্চ হাই পার্সেন্টের বাচ্চা, মানে হান্ড্রেড বললেই চলে ভাই। বাচ্চাটার মাথাটুক দেখেন, ওর গলা দেখেন, ওর পা হাত পাগুলা দেখেন। adl সাতশো পাঁচ বুলের একটা বাচ্চা, আমি প্রথমে বলেছি। সুন্দরভাবে আপনার নেটে চার্জ দিয়ে দেখবেন আসলে আমার কথা সঠিক আছে কিনা, তারপর গরু ক্রয় করেন ভাই।
বেশ লম্বা চড়া, ভালো গ্রোথ আছে,
সর্বোচ্চ গ্রোথ ভালো ভাই। আর এই বাচ্চাটার বয়স হবে আপনার আনুমানিক নয় মাসের থেকে দশ মাস হবে ভাই, কিন্তু গ্রোথ আছে দেখেন কেমন, ঠিক আছে।
কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর,
আরে বাপ রে বাপ, বললাম কি হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা ভাই। আর মাজাটা দেখেন না, মাজাটুক দেখেন।
মাথাটাও বাচ্চা সব অনেক ভার আছে,
হ্যাঁ, আর এর এর বাটগুলা দেখায় দেন ভাই।
লেজটাও খাটো আছে,
হ্যাঁ, আর এর বাটগুলা দেখায় দেন, দেখছেন, র র চারটা নিপুল দেখায় দেন, ঠিক আছে।
হ্যাঁ বাচ্চাটাও ঠিক আছে,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, লেজটা দেখেন একদম হাঁটুর নিচে আছে, মাজাটা দেখায় দেন।
আচ্ছা পায়ে সমস্যা নাই, এগুলো দেখে শুনে নিতে হবে।
সর্বোচ্চ হাই পার্সেন্টে গরু ভাই। জি ভাই, জি জি,
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ বললাম কি এ সর্বোচ্চ হাই পার্সেন্টে বাস। এইসব বাচ্চা আপনার হান্ড্রেড পার্সেন্ট বললেও চলে ভাই, সেই জাতের গরু ভাই। আসলে এত সুন্দর গরু তো সবাই দেখাইতে পারে না ভাই, এটা মুখের কথা না, বাস্তবে লোক এসে দেখবে তারপর গরু ক্রয় করবে। আসলে পার্সেন্ট দিয়ে কিনা লাগবে গরু, ঠিক আছে।
আচ্ছা, একটা ভালো পার্সেন্টেজের গরু কিনলে খামারটা অবশ্যই টিকবে।
ভালো পার্সেন্টের গরু একটা দাম বেশি হয় ভাই। আপনি জাতা মাতা কিনলে যেমন ওইসব চলবে না ভাই, ভালো জিনিস নিয়ে যান টাকা দিয়ে।
মাশাআল্লাহ, কালার প্রিন্টটা অনেক সুন্দর।
হ্যাঁ ভাই,
তাহলে রায়হান ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
খুবই গর্জিয়াস বাচ্চা। এটার দাম চাচ্ছে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
দাম দর কি করার জায়গা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ হালকা সীমিত দামকে নিতে পারবে,
বন্ধুরা, এক নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম শুনুন এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পঞ্চান্ন পনেরো হাজার টাকা। জি
এক লক্ষ পনেরো হাজার টাকা, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ হালকা সীমিত দামকে নিতে পারো।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া এটারও ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই।
হ্যাঁ
রায়হান ভাই, দুই নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছি, এটা জাতমান বয়সটা?
এটা ভাই জাতে আপনার ফ্লেকভি যাকে বলা হয় সেই জাতের একটা বাচ্চা, adl আপনার সাতশো চোদ্দো নম্বর বলে একটা কোম্পানির বাচ্চা, ঠিক আছে? সাতশো চোদ্দো নম্বর বলে বাচ্চা, এটা ফ্লেকভি বাচ্চা কিন্তু এটা লম্বা চড়া মানে লেদার হাত পা দেখেন, মাথাটা দেখা দেন ভাই।
এটা বেশ লম্বা চড়া আছে,
অরিজিনাল আপনার adl আপনি সাতশো চোদ্দো বলে বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট একটা বাচ্চা হবে এটা, ঠিক আছে? সুন্দর করে দেখাই দেন। আর আমার কথা যদি ভুল হয় আপনি এটা সার্চ দিয়ে দেখবেন যে adl সাতশো চোদ্দো নম্বর বলে বাচ্চা আছে কিনা।
মাজাটা অনেক ভার আছে। আচ্ছা, মাজাটা অনেক ভার আছে দেখছেন, লেজটাও খাটো আছে হাঁটুর উপরে।
হ্যাঁ অনেক ভার মানে কাকা দেখেন, সুন্দর করে দেখেন। লেজটা হাঁটুর উপরে দেখেন কত বড় একটা, মানে কতটুকু লেজ, ঠিক আছে? আর মাথাটা দেখাই দেন।
আচ্ছা, একটু ওলান পালানটা একটু দেখি ভাই।
হ্যাঁ ওলান পানাটা সুন্দর করে দেখাই দেন, দর্শকের দর্শক বুঝবেন তাহলে কেমন কোয়ালিটি দেখাই দেন। হ্যাঁ
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে দেখছেন, ছড়ানো বাট আছে চারটা চারদিকে,
জি ভাই, জি জি, খুবই সুন্দর। হ্যাঁ ভাই, জি জি জি,
পাগুলো বেশ মোটা সোটা আছে, পায়ে সমস্যা নাই।
একদম মোটা ভাই। হ্যাঁ
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা।
খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
এই বাচ্চাটার বয়সটা কেমন হয় ভাই?
হ্যাঁ এটার বয়স হয় ভাই আট থেকে নয় মাস, যে গ্রোথটা আছে মনে হচ্ছে আপনার বারো মাস বয়স, অনেক লম্বা স্যার গ্রোথ দেখেন না কে, যে বললাম যে adl আপনার সাতশো চোদ্দো নম্বর বলে বাচ্চাগুলো সুন্দরভাবে দেখায় দেন।
অনেক লম্বা চড়া, বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়।
আর দরকার আমার কথা ভুল হলে এটা সার্চ মাই দেখবেন যে আসলে সঠিক কিনা, ঠিক আছে? ফ্লেকভি বাচ্চা একটা।
তো রায়হান ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ এটার দাম চাচ্ছে, এটাও যে কোনো দশ এটা এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছে ভাই,
বন্ধুরা, দুই নম্বরে ফ্লেকভি বকনা বাচ্চাটার দাম শুনেন এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, সর্বোচ্চ হাই পার্সেন্টেজ গরু হবে ভাই, হালকা সীমিত দাম করে সব কটা গরুই, মানে কারোরটা থেকে কোনো অংশ কম না ভাই, এটার থেকে ওটা ভালো, ওটার থেকে ওটা ভালো।
আচ্ছা, বাচ্চা এটাও কিছুটা দরদাম করতে পারবে।
আমার কাছে যে কটা গরু দেয় সর্বোচ্চ পার্সেন্ট ভাই, এখানে আমরা পঞ্চান্ন পঞ্চাশ ষাটের ষাটের কোনো গরু না, গরু দেখেন তারপর গরু ক্রয় করেন, ঠিক আছে? খুবই ভালো পার্সেন্টেজ গরু ভাই।
তারপরে বন্ধুরা দেখছেন তিন নম্বর বকনাটা, এটারও খাওয়া দাওয়া ঠিক আছে। রায়হান ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
হ্যাঁ এটা ভাই, এটাও adl বীজের একটা বাচ্চা। আসলে যে দুইটা গরু দেখাচ্ছে, তিন নম্বর গরুটা কোনোটার থেকে কোনো অংশ কম নাই ভাই, যে এটা বাদ দিয়ে ওইটা নেবো, এটা বাদ দিয়ে এটা নেবো, এই চিন্তা করলে আপনি ঠকবেন। ইচ্ছা করলে আপনি যদি খামার করার ইচ্ছা তিনটাই আপনি একসঙ্গে নিয়ে যান, কারোরটা থেকে কোনো অংশ কম না ভাই, এটার থেকে ওইটা ভালো, ওটার থেকে ওইটা ভালো, ঠিক আছে?
এটাও বেশ লম্বা চড় আছে দেখছি, নাভি কম্বলটাও নাই।
সর্বোচ্চ হাই পার্সেন্টেজ গরু ভাই, গরু গলার থেকে আপনি পেট পর্যন্ত মাজা পর্যন্ত সুন্দর করে দেখা দেন, adl বীজ বাচ্চা কারে কয় সুন্দর করে দেখা দেন আপনি, ঠিক আছে? আর খুবই ভালো পার্সেন্টেজ গরু ভাই, এগুলো আমার মুখের কথা না, আপনি লেজটা দেখেন একদম হাটের উপরে আছে ভাই, মাজাটাও খুব।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ উলান পানটা দেখায় দেন, উলান পান কারে কয়, চারটা নিপুল দেখায় দেন ভাই, এখনই মনে হচ্ছে দুধ দোয়ানো যাবে, ঠিক আছে?
ওলানে বাচ্চা সে ভালো জায়গা আছে, বাচ্চাটা ঠিক আছে ছড়ানো।
জি ভাই, আর বাটগুলো দিয়েছেন কি বড় বড়। জি ভাই, জি জি,
লেজটাও খাটো আছে,
হ্যাঁ ভাই, লেজটা একদম হাঁটুর উপরে ভাই, সর্বোচ্চ হাই পার্সেন্ট করে বললাম না যে তিনটা যে গরু দেখাবো তিনটাই কারোর থেকে কারো কম নাই ভাই।
পায়ের সমস্যা না, এই ব্যাপারগুলো দেখে শুনে। অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা।
হ্যাঁ ভাই,
এই বাচ্চাটার বয়সটা কেমন তাহলে?
এটার বয়স হয় ভাই দশ মাস প্লাস, এটা এগারো মাসের মতো হবে, কিন্তু বাচ্চারা খুব লম্বা চড়া আছে।
অনেক লম্বা চড়া, উঁচা লম্বা।
হ্যাঁ অনেক লম্বা চড়া। আর যারা খামার করতে চান, আমার মনে হয় এই কোয়ালিটির বাচ্চাগুলো যে আপনি খামার যদি করেন কোনোদিন, আশা করি কোনোদিন আপনি ঠকবেন না, ঠিক আছে। আর পরিপূর্ণভাবে এগুলো একটা আদর্শ মানের গাভী তৈরি হবে। আর সর্বোচ্চ হাই পার্সেন্টে আপনি প্রথমে বলেছি এই ডেলিভারি বাচ্চাগুলো সুন্দরভাবে দর্শককে দেখায় দেন, দর্শক দেখলেই বুঝবে কেমন কোয়ালিটি গরু ভাই। আর তিনটা কারোর থেকে কারোর কোনো অংশ কম না ভাই।
আচ্ছা, তো তো রায়হান ভাই তিন নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন রাখবেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে ভাই এক লক্ষ বারো হাজার টাকা,
বন্ধুরা তিন নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিল এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার টাকা, কিন্তু হাই পার্সেন্ট গরু হবে ভাই। সুন্দরভাবে দেখা দেন দর্শকের।
রায়হান ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন তিনটা। তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জি ভাই জি। হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি, আসলে আমার গরুগুলো দর্শক দেখলো কতটুকু ভালো কতটুকু খারাপ কিন্তু দর্শকই বিবেক বিবেচনা করবে, ঠিক আছে। আমার গরুগুলো কিন্তু প্রত্যেকটা গরুই ভালো। আসলে দর্শক কিছু কিছু দর্শক আছে বেশি টাকার জন্য খারাপ জিনিস কিনলে যায়, আসলে খারাপ জিনিস কিনলে যায় কিন্তু কী হবে, আপনি ধরেন গায়ে গোস লাগা বেচা লাগবে, দুধের আশা করা যাবে না। আর ভালো জিনিস কিনবেন, দুধের আশা করবেন, গায়ে বানাবেন, ওর ভবিষ্যতে বাচ্চাগুলো হবে ইনশাল্লাহ আপনি লাভ বানাবেন।
জি
আর যদি আপনি চিন্তা করেন যে আমি গায়ে বানাবো না, আমি গরুগুলা গাব বানা কি হ্যাঁ গোস্ত লাগা বেচবো, সেটা হচ্ছে আপনার বিষয়। আপনার আছে কিছু কিছু লোক আছে ধরেন ভালো কথাতেই আপনি গরু বেচে, গরু খারাপ হলে কিন্তু ওর কথাত গরু বেচা হয়।
হ্যাঁ জি,
আর আসলে আমার এক কথা বেশি মিষ্টি না ভাই, অত গুছায়ও কথা বলতে পারি না। আমাদের খালি গরু দেখায় আমরা, যা তার মান দেখায় ভাই। আমার মুখের কথাই কিন্তু আপনি গরু কিনবেন না, যা তার মান যার ভালো হবে তার গরু বেচা হবে, ঠিক আছে। আর কিছু কিছু লোক আছে, প্রথমে বলেছি মুখে মিষ্টি মধু থাকে ভাই, গরু খারাপ কিন্তু এমন বুঝানি বুঝায় বুঝাতে পাগল হয় ভাই, এই গরুটা পঞ্চাশ লিটার দুধ হবে কি চল্লিশ লিটার দুধ হবে, কিনে দেন অল্প টাকার বাচ্চা পঁয়ষট্টি পঞ্চান্ন, কিন্তু বাস্তবে গরুগুলো ভালো জিনিস দেখেন ভাই, তারপর গরু ক্রয় করেন, আপনিও বাঁচবেন, বাট আপনার টাকাগুলো এগিয়ে জীবন লস খাবেন না, খামারটা পরিপূর্ণভাবে ইয়া করতে পারবেন ভাই।
খামারটাও টিকবে আর কি।
অল্প টাকার জিনিস কিন্তু কখনো ভালো হয় না। এটুকুই বললাম, আর কিছু বললাম না দর্শকের।
আচ্ছা রায়হান ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।